আপামর জনসাধারণ যেন এই শরবত খেয়ে সবাই যেন খুশি হয়, সেই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শুভ উদ্বোধন করলাম। আসসালামু আলাইকুম।
সারা দেশে প্রচণ্ড তাপপ্রবাহে অতিষ্ঠ জনজীবন, মানুষের দুঃখ কষ্ট লাঘবে মানবতার সেবায় এগিয়ে এসেছেন মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি বাংলাদেশ পটিয়া উপজেলা পৌরসভা শাখার নেতৃবৃন্দ। মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের নির্দেশনায় সাতাশ এপ্রিল শনিবার দুপুরে বারোটায় পটিয়া পৌরসভার ছয় নং ওয়ার্ড শাখার ব্যবস্থাপনায় পটিয়া বাস স্টেশন চত্বর এলাকায় ভাসমান মানুষের মাঝে বিনামূল্যে শরবত বিতরণ করেন। শরবত বিতরণ কর্মসূচি উদ্বোধন করেন মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি পটিয়ার সমন্বয়কারী মোহাম্মদ জাফর ইসলাম। প্রধান অতিথি ছিলেন পটিয়া পৌরসভার সাবেক চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম সওদাগর। প্রধান বক্তা ছিলেন মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটির সমন্বয়কারী জয়নাল আবেদিন আঙ্কুর। সভাপতিত্ব করেন ছয় নং ওয়ার্ড সভাপতি আহমদ হোসেন, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, পরিচালনায় সহ সভাপতি নূর নবী সহ সকল সদস্য উপস্থিত ছিলেন। এছাড়াও একই দিন দুপুরে পটিয়া পৌরসভার চার নং ওয়ার্ড মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটির ব্যবস্থাপনায় পটিয়া উপজেলা পরিষদ চত্বর মহাসড়কে এক হাজার ভাসমান মানুষের মাঝে বিনামূল্যে শরবত বিতরণ কর্মসূচি পালন করা হয়। এতে সভাপতিত্ব করেন চার নং ওয়ার্ড মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটির সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়ার পরিচালনায় এতে অতিথি ছিলেন মাইজভান্ডারি গাউসিয়া হক পটিয়ার সমন্বয়কারী যথাক্রমে মোহাম্মদ জাফর ইসলাম, মোহাম্মদ মফিজ উদ্দিন, জয়নুল আঙ্কুর, শহীদুল আলম, নুরুল আলম মনু ভান্ডারী, ব্যাংকার আব্দুর রাজ্জাক সহ এলাকার বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন। Desk news, S T Bangla.